তোমার যদি এত ইল্লাল্লাহ জিকির নিয়ে এতই কিছু তোমার মাথা ব্যথা হয়, তাহলে আমরা চ্যালেঞ্জ দিয়ে দিলাম, তুমি যদি ইল্লাল্লাহ জিকিরকে নাজায়েজ সাবিত করতে পারো তাহলে তোমাকে এক কোটি টাকা দিয়ে দেবো, যাও।
যেই আলেম বলবে ইল্লাল্লাহ জিকির জায়েজ নাই, তাকে আলেম বলা জায়েজ নাই।
আপনাদের হুজুর পড়ছে ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, আরে ইল্লাল্লাহ, চারিদিকে ইল্লাল্লাহ ছড়াছড়ি। আরে ইল্লাল্লাহর জন্য এক কোটি টাকা পুরস্কারও আছে, আছে না নাই? আপনাদের পিসের প্রচুর টাকা, এক কোটি টাকা চ্যালেঞ্জ করেছে ভাই, শোনেন নাই? এই এক কোটি টাকা নিবেন? কারা কারা নিবেন হাত তোলেন তো ভাই। আপনার দরকার নাই? আমি নিব ভাই, আমার দরকার। এক কোটি টাকা চ্যালেঞ্জ করেছেন, পীর সাহেব বলছে ইল্লাল্লাহ জিকির, যে বলবে এটা জায়েজ নয়, কোরআন হাদিস থেকে প্রমাণ করে দেখাবে, তাকে নাকি এক কোটি টাকা দেবে। তো আমি এক কোটি টাকা নিব। আপনারা যদি নিতে চান আপনাকে এক হাজার টাকা করে দেবো। কারা কারা নেবেন হাত তোলেন। তবে আদায় করার সময় আমার সঙ্গে যেতে হবে, যেতে পারবেন তো? কিন্তু আপনার পীরের ক্ষমতা যে অনেক, যদি আমাদেরকে টাকা নিয়ে আসতে গিয়ে আমাদের রুহুটাকে ছিনে নিয়ে চলে যায়। কেন আপনার পীর সাহেব বই লিখে রেখেছে ভেদে মারফত ষোলো নম্বর পৃষ্ঠা, যে পীর সাহেব বলছে যে আমি আল্লাহর দরবার থেকে জোরপূর্বক রুহকে ছিনিয়ে নিয়ে চলে আসিয়াছি। পীরের ক্ষমতা কত, আল্লাহর দরবার থেকে রুহু ছিনিয়ে আনতে পারে, বেটা ভোট আনতে পারে না। ভাই ভোটে ফেল করে নাই। এতই যদি তোমার ক্ষমতা, এতই যদি কারামত হয়, তো এক কাজ করো, ভোটের ব্যালট গুলো ওখান থেকে এখানে পাঠিয়ে দিতে পারো না কেন? তুমি রুহু তো বেশ নিয়ে আসতে পারো। তার মানে বুঝতে হবে যে পীর সাহেবের কারামতি শুধু আল্লাহর সঙ্গে চলে, আর সাধারণ জনসাধারণের সঙ্গে চলে, এই ভোটের ব্যালটের সঙ্গে চলে না। কেরা কারামতি এখানে চলে না। আসেন আমরা বোঝার চেষ্টা করি। বিশ্বনবী বলেছেন চলন্ত ধর্ম নয়, চূড়ান্ত ধর্ম। জিকির যদি করতে চান, আফজালু জিকরি, সবচেয়ে উত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু এখন এই জিকিরকে ভেঙে চৌচির করে চূর্ণ বিচূর্ণ করা হয়েছে কি হয় নাই? হয়েছে। কেন? আধ্যাত্মিকতার পাঁচটা স্তর আছে। পাঁচটা স্তর কয়টা? পাঁচটা স্তর আছে। এক, ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত পড়ছেন, তখন আপনাকে যেই জিকির শেখাবে আপনার পীর সাহেব তখন আপনাকে বলবে তুমি এই জিকির পড়ো, এই লতিফা, কোন লতিফা? লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আছে না নাই? এটা যখন আপনি ক্লাস ওয়ান থেকে ফোরে পড়ছেন, কেবল নতুন নতুন পীরের মুরিদ হয়েছেন, এ দুদিন চার দিন হয়েছেন গাঁজামদ খেতেন, তারপর আপনি পীর সাহেব গিয়েছে এখনো গাঁজামদ খান, রাত্রেবেলা গিয়ে পীর সাহেব বলেছে যা করেছিস করেছিস কর, তবে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ এটা পর সব মাপ।
দু বছর চার বছর হয়েছে, একটু একটু আপনি আস্তে আস্তে আধ্যাত্মিকতার স্থান পরিবর্তন করছেন। ফোর থেকে যখন ক্লাস এইট পর্যন্ত পড়বেন তখন আপনার জিকিরটা চেঞ্জ হয়ে যাবে। জিকির তখন কি হবে? যত বাড়বেন তত শর্টকাট হবে। কেন? জান্নাতের রাস্তা শর্টকাট হচ্ছে। কালমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, যখন ফোর থেকে এইট উঠে পড়েছেন তখন আপনার এই কালেমটা ভাঙতে হবে, ভেঙে দুখানা করতে হবে। লা ইলাহা বাদ, এবার ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, আছে না নাই? আছে। যখন এইট থেকে ক্লাস টেন পর্যন্ত উঠে পড়েছেন তখন এই ইল্লাল্লাহকে ভাঙতে হবে, আছে না নাই? ইল্লাল্লাহকে ভাঙলে কি থাকে ভাই? ইল্লাল্লাহ প্রথম অংশ বাদ দেন, শুধু আল্লাহ থাকে। কি থাকে? আল্লাহ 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 আল্লাহ, আছে না নাই? আছে। যখন আপনি একদম মাধ্যমিক পাশ করে ভার্সিটিতে উঠে পড়েছেন, এখন আপনার জিকিরই আলাদা। এখন শুধু জিকির আল্লাহকে ভাঙতে হবে, ভেঙে কি আছে? আল্লাহকে ভাঙলে কি থাকে ভাই? আল্লাহ বাদ দেন, শুধু হা পড়ে আছে, শুধু করবে আছে না নাই? হা হু খ্যা খু যা বলবেন তাই জিকির। তখন আল্লাহ রাসূল বললেন আফজাল জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। যখন আপনি আধ্যাত্মিকতার চূড়ান্ত জায়গাতে পৌঁছে গেছেন তখন আপনার জিকির কমতে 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 শুধু হাই এসে ঠেকেছে। আর তারপরে যদি আরো যদি আধ্যাত্মিকতার স্থানে পৌঁছে যান তো এক কাজ করতে হবে, হুজুর বক্তৃতা দিবে, হুজুর ওয়াজ করবে, হুজুরের লুঙ্গি ধরে টেনে নিয়ে চলে যেতে হবে। আছে না নাই? এই যেগুলো সামিনা আছে ওর উপরে উঠে পড়তে হবে, হুজুরকে গড়বড় করে চেপে ধরে বলতে হবে যে আরে কিসের জিকির, খোদাই তো এখানে বসে আছে। নাউজুবিল্লাহ মিন জালিক, বা আছে না নাই? এটা হচ্ছে জিকিরের সর্বোচ্চ মাকাম। মানে যখন আপনি জিকির করতে করতে ফানা ফিল্লা হয়ে গেছেন, একদম আল্লাহ বান্দা আর আপনার মুর্শিদ সকলে একাকার হয়ে গেছেন, তখন আপনাকে করতে হবে কি? তখন আপনার জিকির মিকির কিছু নাই, শুধুমাত্র আপনি গাছের উপরে ঝুলেন, ডিগবাজি মারেন, এগুলো হচ্ছে সবচেয়ে উত্তম ইবাদত। আর যারা এগুলো করবে তারা নাকি আল্লাহর বড় বড় ওলি। ওলি না গলি? এরা ওলি না, এরা শয়তান গলি। কথা বোঝেন নাই?